এমন টেস্টি এবং ক্রিস্পি পুরি আপনারা এর আগে কখনো খেয়েছেন বলে আমার মনে হয় না, এবং মটরের এত টেস্টি টেস্টি একটা ক্রিস্পি পুরি আপনার ঘরেই খুব সহজে বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি Subarna from Subarna's cooking diary. তো আজকে আমরা যে রেসিপিটা বানাতে যাচ্ছি সেটা হলো মটরশুঁটির পুরি। তার জন্য আমরা প্রথমে মটরশুঁটি নিয়ে নিব এবং সেগুলোকে খুব ভালোভাবে ছিলে নিব এবং দুইটা আলু অন্য একটা প্যানে সিদ্ধ দিয়ে দিব। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিব ছিলে রাখা মটরগুলো এবং এই দুইটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। ঠিক ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করব যতক্ষণ পর্যন্ত এটা একেবারে গলে না যায়, এরকম একটা পর্যায়ে চলে আসে। এখন আমরা পুরির জন্য ডোটা বানিয়ে নিব। এর জন্য নিয়ে নিব 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ এবং কয়েকটা কালো জিরা দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে এটাকে ময়াম দিয়ে নিব, খুব ভালোভাবে মেখে নেব। তখন এটা মাখতে মাখতে একবার এরকম দলা পাকিয়ে আসবে, হাতে মুট করে আমরা দেখে নিব যে এটা দলা হচ্ছে কিনা, তাহলে বোঝা যায় যে ময়ামটা হয়েছে। এখন এটাতে অল্প অল্প করে পানি দিয়ে এটা দিয়ে একটা ডো বানিয়ে নিব। ডোটা না সফট হবে না শক্ত হবে, পরিমাণ মতো মানে হাফ শক্ত এরকম বা সফট একটা ডো তৈরি করে নিব। তো আমি আপনাদেরকে ডোটা মেখে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম টাইপের একটা ডো হবে, না সফট না হার্ড, এরকম একটা ডো হবে এবং এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এখন একটা ভর্তার যে ম্যাশ থাকে ওটা দিয়ে আমি আলুগুলো এবং মটরগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। মটরগুলো একটু আস্তে আস্তে থাকবে। তারপর আমরা একটা প্যান নিয়ে নিব, এই প্যানের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন আমরা প্যানের মধ্যে দিয়ে নিব একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এটা ট্রান্সলুসেন্ট না হয়। তো এটাকে ভেজে নিব খুব ভালোভাবে এবং এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে যখন এটা একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব এবং যখন এটা থেকে তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে আমরা দিয়ে দিব আলু এবং মটরের মশলাটা। এটাকে খুব ভালোভাবে মশলার সাথে মেখে এর মধ্যে আমরা দিয়ে দিব ভেজে রাখা মশলাগুলো, দিয়ে দিব জিরার গুঁড়ো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। আপনারা আপনাদের টেস্ট বার অনুযায়ী মশলাটা দিয়ে নেবেন। দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি মেখে নেব বা নেড়ে মিলিয়ে নিব মশলার সাথে। এবং এটা একবারে যখন মশলার সাথে মিশে আসবে তখন এর মধ্যে আমরা দিয়ে দিব কিছুটা ম্যাগি মশলা। আপনারা চাইলে চাট মশলা, যে কোনো ধরনের মশলা দিয়ে নিতে পারেন এবং দিয়ে দিব কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। এরপর নামিয়ে নিব, আমাদের মশলাটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা একটা মিশ্রণ তৈরি করে নিব। দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ময়দা এবং 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এটা খুব ভালোভাবে মিক্স করে একটা মিশ্রণ তৈরি করে রাখবো। এখন ডোটাকে খুব ভালোভাবে আবার মথে নিয়ে আমরা এটার থেকে লেচি কেটে নেব। আমি টোটাল 6টা লেচি কেটে নিয়েছিলাম এবং এটাকে একটা লেচি নিয়ে প্রথমে আমি একটা রুটি বেলে নিব। হালকা ময়দা ছিটিয়ে একটা রুটি বেলে নিব প্রথমে। এই রুটিটা ছোট সাইজের হবে। রুটিটাকে প্রথমে আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে বেলে নিব। এই সময় যদিও মনে হচ্ছে একটু উঠে উঠে আসছে, বাট খুব আলতো হাতে এটাকে বেলে নিলে দেখা যাবে পরবর্তীতে আর ডিফিকাল্টি হচ্ছে না। যদি আপনাদের এরকম উঠে আসে তাহলে আপনারা একটু বেশি করে ময়দা দিয়ে নেবেন। তো এটা বেলা হয়ে গিয়েছে। এখন এই রুটির উপরে আমি দিয়ে দিব সেই তৈরি করা মিশ্রণটা। দিয়ে এটাকে খুব ভালোভাবে দিয়ে নিব এবং এটাকে খুব ভালোভাবে দেওয়ার পর এটার দুপাশে আমি ফোল্ড করে দিব। দুই পাশে এটা ভেঙে তারপরে আমি হলো গিয়ে প্রথমে একটা ভাঁজ দিয়ে নিব, পরবর্তী আবার দুই পাশ থেকে উঠিয়ে আবার একটা ভাঁজ দিয়ে নিব। এইভাবে আমি প্রতিটা রুটি করে নিব। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা রুটি বেলে এবং ফোল্ড করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের এরকম করে রুটিটাকে গোল করে বেলে নিতে হবে, একটু ভালো করে ময়দা দিয়ে, যাতে উঠে না আসে। পর এর মধ্যে দিয়ে দিবেন সেই মিশ্রণটা খুব ভালোভাবে উপরে মাখিয়ে দুই পাশ থেকে প্রথমে আমরা একবার ফোল্ড করে নিব এবং পরবর্তীতে আবার এটা দুই সাইড থেকে দুইভাবে ফোল্ড করে নিব। তো একে একে আমি সবগুলো করে নিলাম। এখন আর রুটিটা বেলতে হবে না, এটাকে হাতের মাধ্যমে এরকম করে প্রেস করে এটাকে টেনে দুপাশ থেকে আমরা একটু বড় করে নিব এবং পুনরায় সেই একইভাবে রুটিটাকে আমরা ফোল্ড করে নিব। তো প্রথমে এই পাশ থেকে একটা ভাঁজ দিব এবং দুই পাশ থেকে একটা ভাঁজ দিব। এভাবে আমি সবগুলো রুটি আবার করে নিব। এভাবে আমি সবগুলো রুটি দ্বিতীয়বার ফোল্ড করে নিছি এবং ফোল্ড করে নেওয়ার পরে একবারে সর্বশেষ আমি রুটিটাকে নিয়ে আবার পুনরায় টেনে পুর দিয়ে দেবো এক চামচ এবং এটাকে খুব ভালোভাবে বন্ধ করে নিব। চারপাশে চারটা কোণে টান দিয়ে এবং সাইডের কোণা দিয়ে দিয়ে এভাবে আলতো করে প্রেস করে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের মটরশুঁটি kachuri. এখন আমি এগুলো ভেজে নিব। এখন আমি মটরশুঁটির কচুরিগুলো দিয়ে নিব। দেওয়ার পরে এগুলোকে আমি মিডিয়াম টু লো হিটে একবারে ভেজে নেব। এগুলো দেখবেন কি সুন্দর ফুলে আসবে এবং অনেক ক্রিস্পি হবে। তো আমাদের কচুরিগুলো হয়ে গেলো। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাদেরকে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।